আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আমার প্রিয় ভাই ও বোনেরা? আশা করি সবাই ভালো আছেন। আজকে জুমার দিনে সবাইকে জানাই জুম্মা মুবারক। সবার দিনটি অনেক সুন্দর কাটুক। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি আজকে বিকালের নাস্তায় বানাচ্ছি মুচমুচে নিমকি। আমি আমার পরিমাণ মতো তেল, আটা, চিনি, কালো জিরা একসাথে ভালো করে মেখে একটু গরম পানি, হালকা কুসুম গরম পানি দিয়ে ময়ানটা করে নিচ্ছে ভালো করে। অনেকক্ষণ মথে নেওয়ার পর আমি একটু শক্ত করে করছি, আর পরোটার থেকে একটু শক্ত, তো আপনারা দেখে বুঝতে পারছেন মোটামুটি নরমও না শক্ত না। তো আমি এখানে তেলটা বসিয়ে দিয়ে লেচি কেটে নিচ্ছি ছোট ছোট করে, ছোট ছোট রুটির মতো, ছোট রুটি হবে, পুরির থেকে একটু পাতলা করে বেলবো। তো সবগুলো আমি এখানে লেচি কেটে তারপরে আমি একটা একটা করে বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। সবাই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি ধৈর্য ধরে দেখে ভালো একটা কমেন্ট করবেন, কেমন হলো জানাবেন, ভালো খারাপ যেটাই হোক ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আল্লাহ তাআলা বলেছেন ধৈর্য ধরুন, ধৈর্য ধরলে অবশ্যই আল্লাহ আপনার ভালো কিছু ধৈর্যের ফল হিসেবে রেখে দিবে, আপনারা পাবেন, ধৈর্যের ফল হিসেবে একটু ভালো কিছু পাবেন। তো এটা আমি বেলে নিলাম, তারপরে একটু পানি দিয়ে এই তো করে নিচ্ছি। এটা আসলে ক্যামেরার বাইরে চলে গেছে, তো আমি আবারও একটা করে নিচ্ছি আপনাদের দেখার সুবিধার্থে। তো এই তো আমি এটা বেলে একটু পানি দিয়ে নিলাম, নর্মাল পানি লাগিয়ে এইভাবে বটে নিলে হয়ে যাবে, একবারে সহজ। আমিও প্রথম ট্রাই করলাম, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, খেতেও অনেকটা মজা হয়েছে। আমার ছেলেরা তো মাশাআল্লাহ অনেক মজা করে খাইছে। অবশ্যই আপনারা বানিয়ে দেখতে পারেন বাসায়। তো আমি আবারও একটা বানিয়ে নিচ্ছি, এই তো হয়ে গেছে একদম ইজিভাবে। তো আমি সবগুলো এখানে বানিয়ে নিছি। সবগুলো বানানো হয়ে যাওয়ার পর আমি তেলটা হালকা গরম হয়ে আসলে তো একসাথে দিয়ে নিচ্ছি। প্রথমে একটা দিছিলাম, মনে করছি একটা হবে, পরে দেখলাম না যে দুই তিনটাই হয়ে যাবে, তো দুই তিনটাই দিছি। অনেকটা ফুলছে দেখেন মাশাআল্লাহ অনেক ফুলছে। আমি আর কিছু দিই নাই এভাবেই। তো কালার আসা পর্যন্ত ভাজতে হবে একদম মিডিয়াম লো হিটে। তো আমি এগুলাকে ভেজে নিচ্ছি সবগুলা। সবাই আমার ভিডিওটা দেখে ভালো একটা কমেন্ট করে যাবেন। যারা ইউটিউব দেখে দেখে দেখছেন তারা এর সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আবারও জানাচ্ছি জুম্মা মুবারক। আল্লাহ সবার দিনটা অনেক সুন্দর, সবার দিন।